আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
BD Blender three D চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত ক্লাসে আমরা জেনেছিলাম
জেনেছিলাম
ব্লেন্ডারের অবজেক্ট মোড এর টুলস বার এবং টুলসগুলো সম্পর্কে।
ব্লেন্ডারের অবজেক্ট মোডের বা এবং টুলসগুলো সম্পর্কে।
আজ আমরা জানব ব্লেন্ডারের এডিট মোডের
আজ আমরা জানব ব্লেন্ডারের মোডে
কিছু ব্যতিক্রমিক টুলসগুলো সম্পর্কে।
ব্যতিক্রমী টুলসগুলো সম্পর্কে।
তাহলে চলুন শুরু করি।
শুরু করি।
আমরা এখন যেই ব্লেন্ডারের ইন্টারফেসটি দেখছি, এটি হচ্ছে হলো ব্লেন্ডারের অবজেক্ট মোড এর ইন্টারফেস।
আমরা এখন যে ব্লেন্ডারের ইন্টারফেসটি দেখছি, এটি হলো ব্লেন্ডারের অবজেক্ট মোড ইন্টারফেস। আমরা যদি মোডে যেতে চাই তাহলে
আমরা যদি এডিট মোডে যেতে চাই, তাহলে কিবোর্ডের যদি আমরা ট্যাপ প্রেস করি বা
আমরা টেপ করি বা
ট্যাপে এ ক্লিক করি, তাহলে আমাদের এডিট মোডে নিয়ে যাবে।
ট্যাপে করি, আমাদের
এটি হচ্ছে হলো কিবোর্ড শর্টকাট।
নিয়ে যাবে। হলো শর্টকাট।
আর আমরা যদি মাউস দিয়ে এডিট মোডে যেতে চাই, তাহলে টপ বারে
আমরা যদি মাউস দিয়ে এডিট মোডে যেতে চাই তাহলে টপ বারে
ইন্টারফেসের এই টপ বারে যে এই যে আমরা মাউসের কার্সর যেখানে, সেখানে অবজেক্ট মোড, এখানে এই নিচের দিকে একটি তীর চিহ্ন যে আছে সেটার উপর যদি ক্লিক করি তাহলে আসবে এডিট মোড।
ইন্টারফেসের টপ বারে এই যে আমরা মাউসের কার্সর যেখানে, সেখানে অবজেক্ট মোড, এখানে নিচের দিকে একটি তীর চিহ্ন আছে, সেটার উপর করি তাহলে আসবে Edit mode.
এই আমরা যদি এখন এডিট মোডে যেতে চাই, তাহলে এখানে ক্লিক করলে আমরা এডিট মোডে চলে যাব।
আমরা যদি এখন এডিট মোডে যেতে চাই তাহলে ক্লিক করলে আমরা এডিট মোডে চলে যাব।
এই যে আমরা এডিট মোডে চলে আসলাম, এটি হচ্ছে এডিট মোড।
এই আমরা এডিট মোডে চলে আসলাম।
অবজেক্ট মোডে যে টুলস গুলো ছিল
অবজেক্ট মোডে ছিল সেগুলো মোডে আছে, কিন্তু অতিরিক্ত
সেগুলো এডিট মোডেও আছে, কিন্তু কিছু অতিরিক্ত টুলস এখানে রয়েছে যা
রয়েছে যা অবজেক্ট মোডে।
অবজেক্ট মোডে নেই। আর আজ আমরা সেই টুলসগুলো সম্পর্কেই জানব।
আজ আমরা সেই টুলসগুলো সম্পর্কে জানব।
তাহলে চলুন শুরু করি।
তাহলে চলুন শুরু করি।
তাহলে আমরা গত
আমরা গত
ক্লাসে যে অবজেক্ট মোডের টুলস গুলো সম্পর্কে জেনেছিলাম, সেখানে শেষে ছিল বক্স কার্ভ টুল, অর্থাৎ বক্স কার্ভ টুল পর্যন্ত আমরা
ক্লাসে অবজেক্ট মোডের টুলসগুলো সম্পর্কে বক্স অর্থাৎ কার্ভ টুল পর্যন্ত আমরা
জেনেছি। এখন আমরা জানব এক্সট্রুড রেজিয়ন টুল সম্পর্কে।
এখন আমরা জানব রিজিয়ন
এক্সট্রুড রেজিয়ন টুল
রিজিয়ন
এটি মূলত ভার্টেক্স, এডজ এবং ফেস সিলেক্ট থাকা অবস্থায়
সিলেক্ট থাকা অবস্থায়
যদি আমরা এক্সট্রুড করি তাহলে সেটি একটি জিওমেট্রি তৈরি করবে।
যদি আমরা তাহলে সেটি জিওমেট্রি তৈরি করবে।
অর্থাৎ এক্সট্রুড রিজিয়ন টুলটির কাজ হলো নির্বাচিত এডজ, ভার্টেক্স এবং ফেসকে যে কোনো দিকে মুভ করলে একটি জিওমেট্রি তৈরি করা।
অর্থাৎ কাজ হলো নির্বাচিত এবং যে কোনো জিওমেট্রি তৈরি করা।
অর্থাৎ এক্সট্রুড রিজিয়নের কাজ হলো
রিজিয়নের কাজ হলো
নির্বাচিত
নির্বাচিত
ভার্টেক্স, এডজ এবং ফেস থেকে একটি জিওমেট্রি তৈরি করা।
ভার্টেক্স থেকে একটি নিয়ম তৈরি করা।
আমরা দেখি, আমরা একটি ফেস নির্বাচিত করলাম, দেখেন নির্বাচন করলাম।
আমরা একটি নির্বাচিত করলাম।
এখন আমরা যদি
আমরা যদি
এক্সট্রুড রেজিয়ন টুলসটি নেই, তখন আমাদের এখানে একটি জিওমেট্রি তৈরি করার সুযোগ খুলে যাবে।
রেডিয়ন আমাদের এখানে একটি তৈরি করা খুলে যাবে।
অর্থাৎ
অর্থাৎ
আমরা যে এক্সট্রুড রেজিয়ন টুলটি নিয়েছি সেটি এখানে দেখাবে।
আমরা যে নিয়েছি এখানে দেখাবে।
এখন আমরা যদি এই নির্বাচিত অংশের যে এক্সট্রুডের চিহ্ন সেটার এই প্লাস চিহ্নের উপর মাউসের কার্সর নিয়ে
এখন আমরা যদি নির্বাচিত অংশে চিহ্ন প্লাস মাউসের কার্সর নিয়ে
মাউসের রাইট বাটনে ক্লিক করে ধরে রেখে, সরি লেফট বাটনে ক্লিক করে ধরে রেখে
মাউসের রাইট ধরে রেখে বাটনে ধরে রেখে
যে কোনো দিকে মুভ করি, অর্থাৎ যদি এক্স অক্ষ বরাবর মুভ করি, তাহলে দেখুন এটি একটি জিওমেট্রি তৈরি করেছে। অর্থাৎ আমরা বলতে পারি এক্সট্রুড রেজিয়ন টুলের কাজ হলো নির্বাচিত ফেস, ভার্টেক্স বা এজ থেকে একটি জিওমেট্রি তৈরি করা।
পারি ভার্টেক্স বা থেকে জিওমেট্রি তৈরি করা।
এটি হচ্ছে হলো এক্সট্রুড রেজিয়ন টুলের কাজ।
হলো
এক্সট্রুড রেজিয়ন টুলের পরে রয়েছে
পরে রয়েছে
ইনসেট ফেসেস। ইনসেট ফেসেস টুলসটি কোনো নির্বাচিত ফেসকে কোনো নির্বাচিত ফেসকে কোনো
নির্বাচিত ফেসকে কোনো
মুভ এর বিনিময়ে, অর্থাৎ আমরা যদি ওই ফেসটিকে ইনসেট, আমরা যদি কোনো একটি ফেসকে ইনসেট ইনসেট ফেসেস দ্বারা নির্বাচিত করে সেটাকে যদি এক্স অক্ষ, ওয়াই অক্ষ বা জেড অক্ষ বরাবর যে কোনো দিকে মুভ করি, তাহলে সে ওই ফেসটিকে কয়েকটি খণ্ডে খণ্ডে ফেস তৈরি করবে।
আমরা যদি আমরা যদি কোনো একটি দ্বারা কয়েক
অর্থাৎ ইনসেট ফেসেস টুলসের কাজ হচ্ছে একটি ভেঙে কয়েকটি ফেসে পরিণত করা।
টুলসের কাজ হচ্ছে একটি কয়েকটি ফেসে পরিণত করা।
তাহলে আমরা দেখেন, তাহলে আমরা দেখি, দেখেন
দেখেন, দেখি, দেখেন
এটি একটি মডেল তৈরি করেছে।
মডেল তৈরি করেছে।
ইনসেট ফেসেস টুলস আমরা এখানে যখন ব্যবহার করেছিলাম তখন ছিল একটি ফেস, এখন একটি তার চতুর্দিকে কয়েকটি চারটি ফেস তৈরি করেছে।
ফেসেস আমরা এখানে ব্যবহার করেছিলাম একটি ফেস। এখন তার চতুর্দিকে কয়েকটি চারটি ফেস তৈরি করেছে।
দেখেন একটি ফেসকে ভেঙে চারটি আর এমন মূল ফেসটি রয়েছে, অর্থাৎ এখন এই জায়গা পাঁচটি ফেস তৈরি করেছে। অর্থাৎ ইনসেট ফেসেসের কাজ হলো কোনো নির্বাচিত ফেসকে ভেঙে কয়েকটি ফেসে পরিণত করে একটা মডেল তৈরি করা। এরপর রয়েছে ব্রিভেল। ব্রিভেল টুলের কাজ হচ্ছে একটি ভার্টেক্স, সরি নির্বাচিত ভার্টেক্স গুলোর যে কর্ণ, সেই কর্ণকে স্মুথ করা বা মসৃণ করা, এটি হচ্ছে হলো বিভেল টুলের কাজ। তাহলে আমরা দেখি, দেখেন আমাদের যে নির্বাচিত ফেসটি ছিল আর সাথে ছিল নির্বাচিত এডস, এই নির্বাচিত এডস এর যে কর্ণ ছিল সেটাকে মসৃণ করেছে। অর্থাৎ আমরা বলতে পারি বিভেলের কাজ হলো কোনো ফেস বা ভার্টেক্সের কর্ণকে মসৃণ করা। এরপর রয়েছে লুপ কাট। লুপ কাটের কাজ হচ্ছে কোন একটি ফেসকে, অর্থাৎ কোন একটি নির্বাচিত ফেস বা ভার্টেক্স বা এডসকে কয়েকটি অংশে বিভক্ত করা প্রক্রিয়া। অর্থাৎ দেখি আমরা যদি এই ফেসটিকে নির্বাচন করি, আমরা চাচ্ছি যে আমরা এই ফেসটাকে লম্বালম্বি দুটি খণ্ডে বিভক্ত করব, তাহলে সেইখানে আমরা ব্যবহার করব লুপ কাট। দেখুন আমরা যদি মাউসের কার্সর নিয়ে এই ফেজের মাঝামাঝিতে কিছুটা নড়াচড়া করি তাহলে এটি আমাদের অপশন দিবে। দেখেন মাঝ বরাবর এই ফেসটিকে কাটার একটা অপশন দিচ্ছে। আমরা যদি ক্লিক করি এটি কেটে দ্বিখণ্ডিত হয়ে গেছে। আমরা যদি চাই আরো খণ্ড করতে তাহলে সেটিও করতে পারবো। দেখুন আরেকটি অপশন দিয়েছে, এটা এখন কেটে দুই খণ্ড হয়েছে। মোটামুটি বলা যায় এটা একটা দরজার মতন ডিজাইনে রূপ নিয়েছে। অর্থাৎ লুপ কাটের কাজ হচ্ছে, লুপ কাট টুলের কাজ হচ্ছে একটা ফেসকে কেটে খণ্ড খণ্ডে বিভক্ত করা। এরপর রয়েছে এখানে খুব কম ব্যবহৃত হয়, যদিও এই ভার্টেক্সকে কাটার, সরি এটা হলো এডসকে, নির্বাচিত এডসকে কাটার জন্য ব্যবহৃত হয়। এরপর রয়েছে পলিবিউল টুলস। পলিবিউল টুলস এর কাজ হচ্ছে ভার্টেক্স, এডস সিলেক্ট অবস্থায় ভার্টেক্স এস এ ভার্টেক্স এবং এডস এর সমন্বয়ে একটি মেশ তৈরি করা। এটি হচ্ছে পলিপিউল টুলসের কাজ, অর্থাৎ নির্বাচিত ভার্টেক্স এবং এডস এর বিনিময়ে আরেকটি নতুন মেশ তৈরি করা। এরপর যে টুলসটি রয়েছে সেটি হলো স্পেন। স্পেন টুলের কাজ হচ্ছে স্পেন টুলস স্পেন টুলের কাজ হচ্ছে কোন একটি ফেসটিকে ড্রপিং এর মাধ্যমে কোন একটি ফেসকে বা কোন একটি ভার্টেক্সকে বা কোন একটি এডসকে, ধরুন আমরা একটা ফেস সিলেক্ট করি, দেখুন এই ফেসটাকে আমরা সিলেক্ট করব, এই ফেসটিকে সিলেক্ট করলাম, একটুকু এক্সট্রুড রিজিয়ন করলাম। এখন আমরা চাচ্ছি এখন এটি একটু দেখতে, আমরা যদি স্প্যান টুলটি নেই, এই ফেসটিকে জিওমেট্রি আকারে বৃত্তের মতন করে কয়েকটি আমরা সুবিধা মতন যেটা নিব সেই অনুযায়ী এটি কয়েকটি মেশ তৈরি করবে, আলাদা আলাদা জিওমেট্রি তৈরি করবে। দেখুন দেখুন এটা ঘুরে আলাদা আলাদা মেশ তৈরি করে ফেস তৈরি করেছে, সরি ফেস তৈরির মাধ্যমে একটি মেশ তৈরি করেছে, অর্থাৎ এটা একটা মডেলিং তৈরি করেছে। এটা হচ্ছে হলো স্প্যান টুলের কাজ। তাহলে স্প্যান টুলের কাজ কি? একটি নির্বাচিত ফেস বা ভার্টেক্সকে একটি নির্দিষ্ট অ্যাক্সিস বরাবর এটা ডুপ্লিকেট তৈরি করা। অর্থাৎ আমরা বলতে পারি স্প্যান টুলের কাজ হলো কোন নির্বাচিত ভার্টেক্স, ফেস বা এডজকে একটি অ্যাক্সিস বরাবর ডুপ্লিকেট করে। এটি হলো স্প্যান টুলের কাজ। এরপর রয়েছে স্মুথ টুল। স্মুথ টুলের কাজ হচ্ছে, দেখুন কোন একটি নির্বাচিত ফেস এর যে কর্ণ এটাকে স্মুথ করে। দেখুন উপরে নিচে এটাকে স্মুথ করে। দেখি, দেখুন উপরে নিচে এটা স্মুথের কাজে ব্যবহৃত হয়। স্মুথ টুলের কাজ হচ্ছে কোনো নির্বাচিত এডস এবং ফেসকে, এডস বা ফেসকে স্মুথ করা। যেরকম এটা উপর নিচে স্মুথ করছে, দেখুন দেখুন এটা অনেকটাই স্মুথ হয়েছে। দেখেন উপর থেকে নিচে নেমে আসছে, এর আবার নিচ থেকে উপরে উঠছে। এটি হচ্ছে স্মুথ টুলের কাজ। তাহলে আমরা বলতে পারি স্মুথ টুলের কাজ হচ্ছে ভার্টেক্স, এডজ ও ফেস এর জিওমেট্রিকে স্মুথ করা। এটি হচ্ছে স্মুথ টুলের কাজ। এরপরে আমরা যে টুলটি দেখব সেটি হলো edge slide tools. Edge slide টুলসটির কাজ হলো নির্বাচিত এডজগুলো কিউরেন্ট এডজ লুপ ধরে স্লাইড করা। অর্থাৎ আমরা যদি এটিকে স্লাইড করতে চাই, উপর নিচ থেকে স্লাইড হচ্ছে ঢালু করতে চাই, দেখুন এইভাবে স্লাইড করা যাবে। এটা হচ্ছে হলো এডজ স্লাইড টুলের কাজ। এডজ স্লাইড টুলের কাজ হলো কোনো নির্বাচিত এডজ কে ক্রিয়েট it's loop ধরে স্লাইড করা। এরপর রয়েছে শ্রিঙ্ক বা ফ্যাটেন টুলস। এই টুলসটির কাজ হচ্ছে শ্রিঙ্ক বা ফ্যাটেন টুলের কাজ হচ্ছে ভার্টেক্স ফেস নর্মাল অনুযায়ী ইনওয়ার্ড বা আউটওয়ার্ড মুভ করা, অর্থাৎ ভিতরে এবং বাহিরে মুভ করা। অর্থাৎ আমরা বলতে পারি শ্রিঙ্ক এবং ফ্যাট টুলের কাজ হচ্ছে, সরি শ্রিঙ্ক এবং ফ্যাটেন টুলের কাজ হচ্ছে ভার্টেক্স এবং ফেস নর্মাল অনুযায়ী ইনওয়ার্ড আউটওয়ার্ড মুভ করা, অর্থাৎ ভিতরে এবং বাহিরে মুভ করা। কাকে? ভার্টেক্স এবং ফেস এর নর্মাল মডেলকে।
বাহিরে ভিতরে মুভ করা। এটি হচ্ছে শ্রিঙ্ক ফ্ল্যাটেন টুলের কাজ। আমরা যদি দেখুন এটা এইভাবে কাজ করবে, বাইরে ভিতরে, একটু দেখাই, বাহিরে ভিতরে, বাইরে ভিতরে, এটা বাহিরে ভিতরে এটাকে মুভ করে। এটি হচ্ছে শ্রিঙ্ক ফ্ল্যাটেন টুলের কাজ। দেখুন কাঁচের মাঝে একটি মডেল তৈরি হয়েছে ধীরে ধীরে। এরপর রয়েছে শেয়ার। শেয়ার টুলের কাজ হচ্ছে জিওমেট্রি স্কাই করা একটি অ্যাক্সিস অনুযায়ী, কোনো একটি অ্যাক্সিস অনুযায়ী এক্স ওয়াই জেড অ্যাক্সিস অনুযায়ী একটি ফেস বা জিওমেট্রিকে বা মেশকে যে কোনো দিকে অ্যাক্সিস করা। যেমন দেখুন এটা হচ্ছে হলো শেয়ার টুলস এর কাজ, এক্স ওয়াই জেড অক্ষ বরাবর অ্যাক্সিস করা কোনো ফেস, এজ বা ভার্টেক্সকে, এটা হলো শেয়ারের কাজ। এরপর সর্বশেষ যে টুলসটি রয়েছে সেটি হলো রিপ রেজিয়ন টুলস। এই রিপ রেজিয়ন টুলস এর কাজ হলো নির্বাচিত ভার্টেক্স, এজ, ফেস কেটে মেশকে ভাঙা, অর্থাৎ একটা মেশকে ভাঙার কাজে এই রিপ রেজিয়ন টুলসটি ব্যবহৃত হয়। যেমন আমরা একটি ভার্টেক্স নির্বাচন করলাম, আমরা যদি এটাকে ধরে এদিকে টানি, দেখেন এই ভার্টেক্সকে ভেঙে ফেলছে, অর্থাৎ পূর্বের যে একটা মেশ ছিল সেটার মেশে থেকে এই ভার্টেক্সটাকে বাহিরের দিকে নিয়ে আসছে বা ভেঙে দিয়েছে। এটি হচ্ছে হলো রিপ রেজিয়ন টুলসের কাজ। অর্থাৎ রিপ রেজিয়ন টুলসের কাজ হচ্ছে একটি মেশকে সরি একটা মেশ থেকে ভার্টেক্স ফেস বা এজকে আলাদা করার একটি টুলস। রিপ রেজিয়ন টুলস দিয়ে রিপ রেজিয়ন টুলস দিয়ে আমরা একটা মেশ থেকে ভার্টেক্স বা এজ বা ফেসকে আলাদা করতে পারি। এটা হচ্ছে রিপ রেজিয়ন টুলসের কাজ। তাহলে আমরা টুল সম্পর্কে মোটামুটি সংক্ষিপ্ত কিছু ধারণা পেলাম। আগামীতে আমরা নিশ্চয় ডিজাইন দেখব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।